আর কদিন পরেই টেস্ট সিরিজ, যেই সিরিজ খেলতে হবে বলে রিশাদ হোসেন, লিটন দাসদের সঙ্গে পাকিস্তানে যাওয়ার বিমানে চড়তে পারেননি nahid rana। তাতে কি, জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের পর তিনিও উড়াল দেবেন পাকিস্তানে পিএসএল খেলতে। এর আগে নিজেকে যতটা সম্ভব তৈরি করে নিতে চান এই তরুণ। তাই আবাহনীর অনুশীলনে এসে লেগে পড়লেন বোলিংয়ের ধার বাড়াতে। নিজের দলের নয় অবশ্য, প্রাইম ব্যাংকের কোচ সাবেক বাংলাদেশ জাতীয় দলের পেসার তালহা জুবায়েরের সঙ্গে কাজ করেছেন বোলিং নিয়ে। আবাহনী দলেরও বোলিং কোচ আছেন অপর সাবেক পেসার তারেক আজিজ, ওই দলটির বোলিং কোচ। কিন্তু নিজ দলের কোচ নয়, বিপক্ষ দলের কোচের সঙ্গে কাজ করার একটা কারণ আছে। তালহা জুবায়েরের কোচিংয়ে এর আগেও ঘরোয়া ক্রিকেটে খেলেছেন নাহিদ। বিপিএল দলেও বোলিং কোচ হিসেবে এই কোচকে পেয়েছেন। তাই এই কোচের সঙ্গে বোঝাপড়াটা দারুণ, যে কারণে ভিন্ন দলের হলেও তালহা জুবায়েরের সঙ্গে নিজের বোলিংয়ের কোনো ত্রুটি থাকলে তা সারিয়ে নিতে চাইছেন nahid rana। দুই কোচ শিষ্যের এই অনুশীলন সেশন শুধু আলোচনাতেই সীমাবদ্ধ ছিল না। কিছু বিষয় নিয়ে মোবাইলে ভিডিও করেও নাহিদকে দেখিয়েছেন তালহা। যে জায়গায় কাজ করতে হবে বা ঠিক করতে হবে তা বলে দিয়েছেন। সেভাবে অ্যাকশন বা বোলিং ঠিক রেখে কয়েক রাউন্ড বলও করেছেন নাহিদ। শুধু নাহিদই নয়, তালহার কোচিং ক্লাসে মঙ্গলবার উপস্থিত ছিলেন জাতীয় দলের বাইরে থাকা পেসার এবাদত হোসেন। nahid রানার সঙ্গে এই বোলারও তার বোলিং নিয়ে কাজ করেছেন। এবাদত দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে গত ডিপিএল দিয়ে বোলিংয়ে ফিরেছেন। এখনও জাতীয় দলে যোগ দেওয়ার মতো ফিট হননি, তাই এবাদতকে এখনও জাতীয় দলে নেওয়া হচ্ছে না। তাতে কি, এবাদত নিজেকে প্রস্তুত রাখছেন। কোনো একটি ডেলিভারি নিয়ে বেশ আলোচনা করলেন। হাতের ভঙ্গিতে দেখা গেল ওই বলটি করলেও ব্যাটাররা কিভাবে যেন চার মেরে দিচ্ছেন এবাদতকে। শেষ পর্যন্ত ওই ডেলিভারি শোধরানোর উপায় হয়তো বের করেছেন এবাদত। তাকে করতেই হবে, কারণ ইনজুরি প্রবণ বাংলাদেশের পেস আক্রমণে তার ফেরাটা জরুরি, নয়তো মাউন্ট মঙ্গানুইতে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট জেতানো বোলিং আবার কি করে ফিরবে।